Hello everyone, good morning. Debashree Banik চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই।
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালটা অন্যরকম ব্লগ শুরু করছি, যেহেতু আজ মা ষষ্ঠী পূজা। সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে কাজ করে নিয়ে স্নান করে এসে দেখি দিদি, দাদাভাই আর মিষ্টি মা চলে আসলো। এখন পূজার আয়োজনও শুরু করে দিলাম। আর জানো তো, আমি এর আগে কখনো মা ষষ্ঠী পূজা করিনি। এই পূজা করা হয় সন্তানের মঙ্গল কামনার জন্য।
আজ আমি
আমি প্রথম মা ষষ্ঠী পূজার আয়োজন করছি। মা সব সময় করতো, কিন্তু এখন মায়ের পায়ের ব্যথার কারণে আজ করতে পারছে না, তার জন্য আমি করেছি। মা আমাকে দেখিয়ে দিচ্ছিল।
তোমাদের
বাড়িতে কিভাবে মা ষষ্ঠী পূজা করা হয় অবশ্যই কমেন্টে জানিও। এই দিনে পূজার ভোগ বানাতে খুব দারুণ লাগে। আম, কাঁঠাল, আনারস দিয়ে ভোগ দিলে যেন দেখতে ভালো লাগে।
হাত
হাতে বাঁধার জন্য তৈরি করে ফেলেছি। পূজাও শেষ হয়ে গেছে, মা ব্রত কথাও।
শেষ।
বোনও কলেজ থেকে চলে আসলো। এখন মা আমরা দু বোনকে আর আমার মিষ্টি মাকে আশীর্বাদ করে দিচ্ছিল।
দাদা ভাইয়ের কালাসস থাকার কারণে জামাই ষষ্ঠী এবার নিতে পারবে না।
দিদি রান্না করছে আকড়ি দিয়ে আলু ভাজা আর মাছ দিয়ে মাছ পেঁয়াজি, মাংস বেগুনি ভাজা আর আনারস টক, মিষ্টি দই তো আছেই। কারণ তোমরা জানো আজ হলো মা ষষ্ঠী পূজা, আর কি বলো তো আর একটাও আছে যে কি ওকেশন বলো তো, জামাই ষষ্ঠী। দাদা ভাইকে দিয়ে আসলাম পূজার প্রসাদ। এদিকে দিদি ফ্রাইড রাইসের জন্য সব রেডি করে ফেলেছে, বসিয়ে দেবে আবার, কিন্তু মাংসটাও রেডি হয়ে গেছে। তো আমরা দু বোন মিলে, মা বাবা সবাই মিলে প্রসাদ খেয়ে নিয়ে, তো আমার মিষ্টি মাটা কিতকিত খেলছিল, তো আমরা দেখছিলাম। প্রসাদ খেয়ে আর ভাত খাওয়া হলো না, কারণ প্রসাদ খেয়ে পেট ভরে গেছে, আর খাওয়া হলো না, আর খেতে পারিনি। ঘুম থেকে উঠে দেখি আকাশটা পুরোপুরি মেঘলা হয়ে আছে। সকালবেলায় রোদ দিয়েছিল, খুবই গরম পড়ছিল, কিন্তু মেঘলা হয়ে আছে যে তার জন্য আরও বেশি গরম পড়ছে। তো এখন ভাত খেয়ে নিয়েছি, ভাত খেয়ে যাব বাজারে। তো একটা দরকারের জন্য তাড়াহুড়ো করে বাজারে চলে গেলাম। মনে করেছি বৃষ্টি হবে, ছাতিটাও নিয়ে গেলাম, কিন্তু বৃষ্টি হলো না, গরম পড়ছে উল্টো। আর এই কুকুরটা হলো আমাদের আন্টি বাড়ির কুকুর, তো কিছু আর করেনি, ভয় লাগছিল একটু একটু করে, কিন্তু আর ভয় করেনি। তো এখন চলে আসলাম বাজারে। তো বাজারে জেরক্স করিয়ে নিয়ে তো চলে যাব বাড়িতে। কিন্তু ভাবছিলাম যে আজ গাড়ি ঘোড়া খুবই কম, বাজারও বেশি একটা হয়নি। তো যাই হোক চলে আসলাম। তো এবার আমার মিষ্টি মাকে নিয়ে ঘুরতে বের হলাম। আর বোন আর দাদা ভাই মিলে গেল একটু বাইক ওরা কাজের জন্য। আর আমাদের এই স্কুল
স্কুলটা দেখতে পারছো, স্কুলে অনেক স্মৃতি জড়িয়ে আছে, ছোটবেলা থেকে পড়ে এসেছি।
স্কুল আগে অনেকটা অন্যরকম ছিল, কিন্তু এখন পুরো পাল্টে গেছে। ছোট বাচ্চাদের জন্য প্লে গেম করা হয়ে গেছে। আজকের এই সারাদিনের মুহূর্তগুলো তোমাদের কাছে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আজকে এ পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.